অনেক দূরে গিয়েছিলাম, সাইকেলে গিয়েছিলাম। এটা আখেরই গুড়, নলেন গুড় না, কিন্তু original গুড়। ভিডিওটা দেখো। দেখো বন্ধুরা, মনে হচ্ছে যেন ক্রিম। এটা তোমরা নিরমা টিরমা মারোনি তো কিছু?
এতে কিছুই দেওয়া না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ভালো কথা।
ওই সব আছে এই পাশেরই মানুষ, এইসব মানুষ।
হাটে যে আখের গুড় বিক্রি ও কিতা বলতে পারবো না, বলতে পারবে না কিতা, কেউ বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা, বিকালবেলা বন্ধুরা আজকে নিয়ে যাচ্ছি এবার Village family with Bhaskar.
তার ইউটিউবের নাম, চ্যানেলের নাম কি?
তা এখন এই গুড় দিয়ে মুরকি উরকি করবে মা, আর যদি পিঠে পিঠে করে নিয়ে রাখি।
বসে কোন জায়গা বাড়ি?
এইটা হচ্ছে রস বের করার মেশিন, জেনারেটর এইখানে, হেভি সিস্টেম।
না
এইখানে জাল দেয় আর গুড়টা এখানে প্রসেস করছে। তুমি বলে দাও তোমার জায়গার নাম কি?
বুড়ি রামতলা, রামচন্দ্রপুর বুড়ি রামতলা।
আচ্ছা, এখানেই তোমাদের গুড় হবে পুরো শীতকাল।
হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে আপনার এই যেখানেই জিজ্ঞেস করেন ওই বসিরহাটের মানে হচ্ছে না এই জায়গায়,
আচ্ছা আচ্ছা, আমি তো বসে আসছি, ঠিক আছে, ভালো।
একটা নাম করা জায়গায়।
হ্যাঁ,
ওই জন্যে আমি বলেছি যে বুড়ি রামতলা।
তো ভালো করে
রামচন্দ্রপুর বললে ও রামচন্দ্র যেই খুঁজবে।
চলো, ঝোলাটা কিরম দেখো একটু।
দুজন এসে দাম জিজ্ঞেস করলো, তা আমি বলেছিলাম।
ও ঝোলা গুড় বন্ধুরা, আমার বন্ধু মহলে বলবো সব আসবে, গাড়ি নিয়ে আসবে দেখবা, ঠিক আছে? ইটভাটায় অনেক বন্ধুরা আছে।
আচ্ছা।
হেভি লাগলো বন্ধুরা আজকে। বেরিয়েছিলাম একটা জিনিস কিনতে, পেয়ে গেলাম আর একটা জিনিস। বাঁদিকে বসিরহাট, একদম যেখানে তৈরি হয় বানাচ্ছে ওখান থেকে নিচে। ও লোকটার অনেক নাম যশ আছে ওখানে। একটা মুরকি হবে খই দিয়ে, আর একটা হবে মোয়া মুড়ি দিয়ে। সিম্পল রেসিপি, বিশেষ কিছু না, কিন্তু গুড়টা এনেছি এমন একটা জায়গার থেকে, সেখানকার গুড় এক নম্বর গুড়। চিনির থেকে তো গুড় অনেক বেশি ভালো না, যার জন্য আজকে এই দুটো মানে এত স্পেশাল। বাস বাস।
এগুলো পান্তা ভাতে খুব ভালো লাগলো, ভালো।
টেস্ট কিরকম বলো?
খই, মুড়ি।
কোনো নোংরা আছে এখন? এখন মুড়ি টুড়ি সব মেশিনে হয় না, বালি বালি পাবে না।
একটু জল দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, এবার যে মুরগিটা বানাবো, অল্প একটু কড়াইতে জল দিয়ে দিয়েছি, তারপর এই গুড় ঢেলে দেবো।
গুড় পড়বে না চামড়া দেওয়ার কর? এর তলায় কোনো নোংরা বালি আছে কিনা দেখো, আছে?
না না
একদম পরিষ্কারভাবে করে লোকটা, কোনো কচকচ করছে?
না, একটু ঠান্ডা করে নেবো।
মুরগি বানানো বানানো আহামরি কিছু না।
না না, এমনি কিছুই না। তিলের নাড়ুটা বেশি পাক আনতে হয়।
হ্যাঁ, এই কালী পুজোর সময় হয়েছিল তিলের নাড়ু।
হ্যাঁ,
গুড় যখন বন্ধুরা কিনবে না, এই জায়গার থেকে কিনবে। এই আমি যেখানে গিয়েছিলাম ওখানে যেতে হবে এরকম বলছি না, মানে তোমাদের আশেপাশে যেখানে রস নামায়, শহরে থাকো গ্রামে থাকো যেখানেই থাকো, গ্রামে যারা থাকো তো ভালো জানো, শহরে যারা থাকো তাদের বলছি, আশেপাশে দেখবে কোথায় গ্রাম আছে, গ্রামে যাবে, সেখানে যেখানে রস হয়, রস থেকে ওখান থেকে তৈরি করে, যারা প্রফেশনাল না, যারা ধরো এই শীতকালে এরকম সময়ে গুড় তৈরি করে, সেখান থেকে কিনবে, সামনাসামনি জাল দিয়ে দিয়ে দেবে, দেখবে ওসব এটা ওটা মারবে না, চিনি ফিনি মারবে না, এক নম্বর জিনিসটা পাবে।
এই গুড়ের পাকটা চিট হয়েছে, এইভাবে আমি দেখব। এই যে জমাট বেঁধে গেল, জমাট বেঁধে গেল।
হুম, এবার মোটা হবে,
এবার হবে। হ্যালো বন্ধুরা, মুড়িটা এবার গুড়ের মধ্যে মেশাতে থাকবো অল্প অল্প করে।
ফ্রাইড রাইস মতো লাগছে, দেখো, চাইনিজ ফ্রাইড রাইস।
হ্যালো বন্ধুরা, একটু হাতে সইবে, এইভাবে দলাটা বানিয়ে নিই।
হ্যাঁ, একটু জল দিয়ে হাতে নাও।
না, নরম হয়ে যাবে, নরম না,
ও মুড়ি নাও, গরম লাগছে মুড়িতে এ হয়ে যাবে।
এটা গরম গরম অবস্থায় দলাটা বানাতে হয়, কিন্তু হাতে সইবে এরকম।
হ্যালো বন্ধুরা, মুড়ির মোয়া হয়ে গেছে, এবার মুরকি বানাবো। হ্যালো বন্ধুরা, গুড়টা নামিয়েছি, একটু ঠান্ডা করে নেব, নিয়ে তারপর খইটা দিয়ে দেবো। মোয়াতে যেমন বেশি চিট করতে হয়, মুরগিতে অতটা চিটের প্রয়োজন হয় না। হ্যাঁ,
তারপরে পপকর্ন, পপকর্ন ফুটিয়ে এই গুড়ে দিলে, ও হেভি জিনিস,
পপকর্ন হ্যাঁ,
হুম হুম।
হেভি না?
এই গ্রামের ভেতরে যে
হ্যাঁ হ্যাঁ, না রাস্তার উপরে, রাস্তার উপরে কিন্তু জমিতে হচ্ছে, সেটা কেন গ্রাম, সেটা কিন্তু রাস্তার উপর।
ও রাস্তা, গ্রাম, ও হ্যাঁ, গ্রাম তো বটেই।
হ্যাঁ একদম, সে সেখানে তোমার গাড়ি ঘোড়া খুব কম চলে। যে রাস্তা আমি গিয়েছিলাম, পিচের রাস্তা, গাড়ি ঘোড়া খুব কম চলে।
ভাস্কর তো জয়নগর থেকে সেদিন ওর মার জন্য মোয়া নিয়ে এসছে, সেটা আমরা খেয়েছি, খুব সুন্দর হয়েছে খেতে। আর এই আখের গুড়টা একটু দূরে গ্রামে থেকে নিয়ে এসছে, এই মোয়া করবে বলে।
ওটা অন্য গ্রাম কিন্তু।
অন্য গ্রাম, হ্যাঁ অন্য গ্রাম থেকে নিয়ে এসছে মোয়া করবে বলে।
হ্যাঁ ওটা অন্য গ্রাম।
তা ওর মা আজকে মোয়া করেছে। আমি তো মুড়ির মোয়াটা খেয়েছি, অতি সুন্দর হয়েছে। এবার খইয়ের মোয়াটা খাবো, দেখি কীরকম হয়েছে।
ওই মোয়া না, ওটা মুরগি।
ওটা মুরগি।
খইয়ের মুড়কি হয়েছে, এটা খাবো।
অল্প করে খাও, অল্প।
বাহ, খুব সুন্দর হয়েছে।